আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। KTV24 এর প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের প্রবাসী লাউঞ্জ। প্রবাসীদের জন্য যে লাউঞ্জ করেছে সেখানে বসেছি, একটু পানি কিনলাম। এখান থেকে সরাসরি আপনাদের সাথে কিছু কথা বলবো এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ। আমি কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ দুবাই হয়ে লন্ডন রওনা দেব। দুবাই হয়ে লন্ডন ফেরত যাওয়ার সময়ে ভিআইপি লাউঞ্জটাতে বসে একটু আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময়, বাংলাদেশের যে যেই ভাইদের সাথে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। যাদের সাথে দেখা হয়েছে, যাদের সাথে কথা হয়েছে, আর যাদের সাথে দেখা করতে পারি নাই, কথা বলতে পারি নাই, তাদের কাছে ঋণী। যেই যেই জেলা এবং মহানগরগুলোতে যাওয়ার চিন্তা করেছিলাম, আমার সাথে যিনি যাওয়ার কথা, আমেরিকা থেকে মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল এসেছেন। আমেরিকা থেকে মোস্তফা কামাল এসেই অসুস্থ হয়ে গেছেন বাংলাদেশে। উনি কোনো কথা বলতে পারেন না, কথা ওনার আসে না, ঠান্ডা লেগে একেবারে গলাটা বসে গিয়েছে। যার কারণে আমি একা বাংলাদেশের প্রত্যেকটা মহানগর জেলাতে যাওয়া রিক্সেবল বা প্রোটোকলের বিষয় আছে, এখানে নিরাপত্তার বিষয় আছে বা চেনা জানার বিষয় আছে। আমি সেই কারণে বাংলাদেশের সকল জেলার ভাইয়েরা সবচেয়ে বেশি যারা আহত তারা ঢাকায়, ঢাকার কয়েকটা হাসপাতালেই চিকিৎসাধীন আছেন। অনেক অনেক অসুস্থ যারা, তারা যারা এইবারের বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়েছেন। তাই ওই ঢাকায় প্রত্যেক জেলার ভাইদেরকে না পেলেও বেশিরভাগ জেলার ভাইদেরকে আমরা KTV24 এর পক্ষ থেকে যে উপহারটা দেওয়ার কথা ছিল, সেই উপহারটা আমরা ঢাকায় একটা অনুষ্ঠান করে তাদেরকে সম্মাননা দিয়ে আমরা তাদের হাতে উপহারটা পৌঁছিয়েছি। এর মাঝে কিছু উপহার ঢাকার বাইরে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং অন্যান্য জায়গায় গিয়েছে। আর বেশিরভাগ আমাদের উপহারটা ঢাকায় যারা আহত আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় চিকিৎসা চলছে, তাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করেছি এবং তাদের মাঝে বিতরণ করেছি। এই বিতরণ করার দায়িত্বটা নিয়ে এসেছিলাম লন্ডন থেকে ঢাকা। বিতরণের কাজ শেষ। ঢাকায় 12 দিন এবং দুবাইতে 3 দিন, টোটাল 15 দিনের আমার সফর শেষ করে আজকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছি ঢাকা থেকে। আমি কিছুক্ষণের মধ্যে ফ্লাইটে উঠবো, তার আগে আপনাদের কমেন্টস দেখছি। এক আলম ভাই লিখেছে কাম ব্যাক এগেন। অসংখ্য ধন্যবাদ আলম ভাই, ভালোবাসা আপনাদের পেয়েছি, আরো পাবো ইনশাল্লাহ, আরো ফেরত আসবো এই প্রত্যাশা আমার আছে। আর মোহাম্মদ মোক্তার লিখেছে মাশাআল্লাহ। এমডি রায়হান লিখেছে মালয়েশিয়া থেকে দেখছি, মাশাআল্লাহ। ABM Mustafa Kamal লিখেছে ফি আমানিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা KTV24 নিয়মিত দেখেন, KTV24 এর পাশে নিয়মিত থাকেন। এখানে আপনি আমার ওই পাশের কর্নারে দেখতে পাচ্ছেন যে প্রবাসী লাউঞ্জ অ্যান্ড প্রবাসী, দুইভাবেই লিখেছে প্রবাসী লাউঞ্জ। এটা এই প্রবাসী লাউঞ্জই বসলাম, যেহেতু আমি নিজেও লন্ডনের একজন প্রবাসী, তাই প্রবাসী লাউঞ্জটা দেখে যাওয়া, প্রবাসী লাউঞ্জ থেকে একটা পানি নিলাম, বসলাম এখানে, তারা সাথে একটু কথা বললাম। সব দিক থেকে বাংলাদেশের পরিবেশটা আপনাদেরকে সবসময় দেখানোর ইচ্ছা থাকলেও সময় সাপেক্ষের কারণে দেখানো হয় নাই। যতটুকু পেরেছি মাঝে মাঝে লাইভে এসেছি। আপনারা জানেন যে বাংলাদেশে আসা মানে ঢাকা থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে অনেক সময় লেগে যায়, ট্রাফিক থাকে, গাড়ির প্রবলেম থাকে, স্লোলি যেতে হয়। আর গরমের কারণে আমাদের যারা ইউরোপ আমেরিকা থাকেন তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়, কারণ গরমটা হঠাৎ করে আমাদের গায়ে লাগলে আমাদের জন্য একটু স্বাভাবিক চলাফেরার চাইতে একটু অসুস্থতা বোধ মনে হয়। প্রথম দিকে যা আমি জানি না যে আমাকে দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।